Offer, offer, offer! Shine পুকুর অ্যান্ড মুন্নু সিরামিক ডিনার সেটে দারুণ ছাড়। নিউ কালেকশন মুন্নু সিরামিক, মোহাম্মদপুর, ঢাকা। ঢাকার মোহাম্মদপুর এলাকায় ঘর সাজানোর পণ্য প্রেমীদের জন্য চমৎকার সুখবর।
আপনারা যদি নিত্য নতুন ডিজাইন চান, আপগ্রেড ডিজাইন চান, সবগুলো নতুন ডিজাইন, লেটেস্ট ডিজাইনগুলো আমাদের এখানে চলে আসে প্রোডাকশন হওয়ার সাথে সাথে। তারপর আপনারা যেরকম চান সেরকম নিতে পারবেন। লুজ আইটেম পারবেন, ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা ডেজার্ট বোল, ছয়টা সুপের বাটি, সিঙ্গেল বাটি, রাইস ডিশ, কারি বোল সব নিতে পারবেন আলাদা আলাদা করে। এই ভিডিও দেখে যারা আসবেন এখানে তাদের জন্য দশ পার্সেন্ট থেকে শুরু করে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share.
দীর্ঘদিনের বিশ্বস্ত সিরামিক ব্র্যান্ড শাইনপুকুর এবং মুন্নু সিরামিকের প্রিমিয়াম মানের ডিনার সেট এখন বিশেষ ছাড়ে পাওয়া যাচ্ছে আপনার প্রিয় দোকান নিউ কালেকশন মুন্নু সিরামিকে। আমাদের কালেকশনে পাচ্ছেন ষোলো, বিশ, চব্বিশ, বিয়াল্লিশ ও বায়ান্ন পিসের আকর্ষণীয় সেট। প্লেট, বাটি, cup, saucer, serving bowl, gravy board সহ প্রয়োজনীয় সবকিছু। উপহার, বিয়ে বা নিজের জন্য সব ধরনের রুচিসম্মত ডিনার সেট। ভিডিও দেখে দোকানে এলেই পাচ্ছেন দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
আমাদের ভিডিও দেখে যারা এখানে আসবেন তাদেরকে দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হবে। প্রয়োজনে লুজ মাল কিনতে পারবেন, ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, একটা দুইটা বাটি, একটা ডিশ, এরকম কিনতে পারবেন।
ঠিকানা আট অবলিক এক রিং রোড, আদাবর, শ্যামলী, মোহাম্মদপুর, ঢাকা। Phone zero one seven one five six zero three six six three. Offer চলবে স্টকে থাকা পর্যন্ত, তাই দেরি না করে আজই চলে আসুন নিউ কালেকশন মুন্নু সিরামিকে এবং নিয়ে যান আপনার পছন্দের শাইনপুকুর ও মুন্নু সিরামিক ডিনার সেট দারুণ ছাড়ে।
এটা আপনার ইয়ারলি ক্লিয়ারেন্স, সব আইটেমের উপরে ডিসকাউন্ট চলতেছে দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত সব।
আপনারা কি কি অফারটা দিচ্ছেন মূলত?
এখানে ডিনার সেট আছে, টি সেট আছে, স্যুপ সেট আছে, ফিন্নি সেট আছে, কারি সেট আছে, সার্ভিং ডিশ আছে, লুজ আইটেম আছে, ডিনার প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিরিচ ছয়টা, ছয়টা ডেজার্ট বাটি, ছয়টা স্যুপের বাটি, ছয়টা সিরিয়াল বাটি, কারি সেট, রাইস ডিশ, সব আইটেমের উপরে ডিসকাউন্ট পাবেন দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত।
আপনাদের শোরুমে যদি ভিডিও দেখে কেউ আসে, সেক্ষেত্রে আপনারা তিন পিস অথবা এক পিস নিতে পারবে কিনা?
হ্যাঁ, এরকম নিতে পারবে। তো আমাদের কিছু সিলেকশন আইটেমের উপরে, সব আইটেমের উপরে লুজ এরকম দেওয়া যায় না। কিছু ডিনার সেট আছে, তার থেকে যদি আপনি একটা প্লেট চান এরকম দেওয়া যাবে না। কিছু কিছু আমাদের সিলেকশন আইটেম আছে, সেই আইটেমের উপরে আপনি লুজ আইটেম নিতে পারবেন। ভালো। আমাদের ভিডিও দেখে যারা এখানে আসবেন তাদেরকে দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হবে। প্রয়োজনে লুজ মাল কিনতে পারবেন। ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, একটা দুইটা বাটি, একটা ডিশ এরকম কিনতে পারবেন।